আসসালামু আলাইকুম সুধী দর্শক, দুটি বিষয় নিয়েই আপনাদের সামনে হাজির হলাম। একটি হচ্ছে যে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য দলীয় সভায় প্রশ্নের মুখোমুখি হয়েছেন সারজিস আলম। অন্যটি হচ্ছে যে প্রথম আলো একটা শিরোনাম হয়েছে যে হাসনাত আব্দুল্লাহর বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন। এই শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে এবং এই নিয়ে ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ তার প্রতিক্রিয়া জানিয়েছেন এবং দৈনিক পত্রিকাগুলোতে এই দুটি ঘটনায় ব্যাপক আলোচিত, সমালোচিত এবং শিরোনামে স্থান করে নিয়েছে। কি এমন বিতর্কিত কর্মকাণ্ড ঘটালেন যার জন্যে দলীয় সভা ডাকতে হলো এবং সেই সভায় আপনার প্রশ্নের মুখোমুখি হলেন সারজিস আলম। শুধু সারজিস আলম মুখোমুখি হননি, গঠন করা হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি এবং এই তদন্ত কমিটিকে এতটাই ক্ষমতা প্রদান করা হলো যে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সেটা তারা তদন্ত করবেন এবং একই সাথে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও ক্ষমতা দেওয়া হয় এই তদন্ত কমিটিকে। দল গঠন কতদিন হলো করেছেন? গ্রামের একটি প্রচলিত ভাষায় বলতে গেলে শুক্করে শুক্করে আট দিন। এই শুক্করে শুক্করে আট দিন না যেতেই দলীয় সভায় তাকে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য প্রশ্নবিদ্ধ হতে হয়। তাহলে তাদের এই কর্মকাণ্ড বিগত সরকারকে ছাড়িয়ে যেতেও মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে। এবং কি ধরনের বিতর্কিত কর্মকাণ্ডগুলো তিনি করে বেড়াচ্ছেন, অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমগুলোতে এই নিয়েও প্রতিবেদন ছাপা হয় নিত্যদিনকার মতোই। সে বিষয়ে আমি আর কিছু বললাম না, কেননা বেশি বলতে গেলে এখন আবার ট্যাগ দিয়ে দেন এরা আবারই আওয়ামী লীগ কিংবা তারা এই জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কদের বা সংগঠকদের পছন্দ করে না কিংবা তারা দেশ এগিয়ে যাক সেটা চান না, নানা ধরনের ট্যাগই আপনারা দিয়ে থাকেন। তবে পিনাকি ভট্টাচার্য সারজিস আলমকে নিয়ে কি বলছেন সেটি একটু শুনে আসি, কারণ তার কথা তথ্য উপাত্ত এবং তিনি কোনো বক্তব্য দিয়ে থাকলে সেটা কতটা গ্রহণযোগ্য এবং তথ্য নির্ভর সেটা আপনারা জানেনই। তাই সারজিস আলমকে নিয়ে তার একটা মন্তব্য শুনি খানিকক্ষণ।
ছিল খুব স্মার্ট। সার্জিসের কথাবার্তা শুনে আমি শিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে। সার্জিসের একটা কথা কইতো মারে ছোট ভাই মনে কইরা, আমাদের টাইমে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডাকসুর জিএস ছিল জিয়াউদ্দিন বাবলু, দারুণ বক্তৃতা দিত, বাসদ ছাত্রলীগ করছিল, খুব স্মার্ট পোলা ছিল, তোমার মতোই বক্তৃতা দিত, সুন্দর করে কথা কইতো আর কি। এরশাদের সাথে হাত মিলাইল, মন্ত্রী হইল এরশাদের, মারা গেছে বেচারা, কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না, রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক্কর দেওয়া।
কাজেই এই যদি হয় কেন্দ্রীয় নেতার অবস্থা, তাহলে দেশের অবস্থা কি সেটা আপনারাই কমেন্টসে জানাবেন। দ্বিতীয়টি হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন যে তার বিলাসী জীবনযাপন নিয়ে যে প্রতিবেদন করা হয়েছে, তিনি লিখেন যে আমি প্রথম আলোর সেই সাংবাদিককে অনুরোধ করব আপনি দয়া করে আমার বাসায় এসে দেখে যান আমি কতটা বিলাসী জীবনযাপন করি। দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আব্দুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুল জগতে আছেন। তিনি এভাবেই মন্তব্য করেন। কাজেই এই যে জাতীয় নাগরিক পার্টির নেতারা কোনো অবস্থাতেই তাদের কর্মকাণ্ড নিয়ে বিতর্ককে এড়িয়ে যেতে পারছেন না। এক এক দিন এবং এক একজন এক এক বিতর্কের মধ্যে পড়ছেন। কেন তাদের এই অবস্থা কিংবা কেন তাদের এই রাজনৈতিক দন্যতা? এটা কি তাদের অনভিজ্ঞতার ফল নাকি রাজনৈতিক দক্ষতা কিংবা অভিজ্ঞতা নেই এটার ফল? তারাই যদি বিভিন্ন ধরনের বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে তাদের নিয়ে যারা স্বপ্ন দেখছেন, তাহলে আগামীর বাংলাদেশ নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন থেকেই যায়, এদের হাতে এদেশ নিরাপদ কিনা, কিংবা এরা যে স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে সেটা বাস্তবায়নের যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা এবং অভিজ্ঞতা রাখে কিনা, এটাই প্রশ্ন। সেই সাথে আপনাদের কাছেও প্রশ্ন রইল, আপনারাও এই ব্যাপারটিতে আপনাদের মতামত প্রদান করবেন। বিতর্কিত সারজিস আলম এবং বিলাসী জীবনযাপন নিয়ে প্রতিবেদন হাসনাত আব্দুল্লাহকে নিয়ে। এছাড়াও জাতীয় নাগরিক পার্টির অনেক কমিটির সদস্যদের নিয়েও নানা বিতর্ক তো আছেই, এবং অনেকেই মনে করছেন এই দলটি ভেঙে যাবে কিংবা ভাঙনের সুর দেখা দিয়েছে। কাজেই দল গঠন শুরু না হতেই এমন মানুষের মধ্যে ধারণা জন্ম নেওয়াটাও এই দলের একটা ব্যর্থ অর্জন কিংবা এ দলের প্রতি মানুষের বিশ্বাস যে দিন দিন কমে যাচ্ছে সেটারই প্রতিফলন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।